অপু বিশ্বাস বাংলা সিনেমার একজন পুরনো অভিনেত্রী, প্রায় দুই যুগ ধরে দাপিয়ে বেড়াচ্ছে এপার বাংলা ওপার বাংলা। জন্ম হিন্দু ঘরে হলেও বিয়ে করেছিলেন মুসলিম ঘরের সন্তানকে। তবে বিয়েটা আবেগের বশে হলেও এখন আর তাদের সংসার জীবন নাই বললেই চলে, কারণ একজন আরেকজনের কাছ থেকে দূরে থাকার চেষ্টা করছে। ইতিমধ্যে দর্শকদের মনে শুরু হয়েছে ধর্ম নিয়ে কৌতূহল। কেউ কেউ মনে করেছেন অপু বিশ্বাস ইসলাম ধর্ম গ্রহণ করে আসছে, আবার কেউ কেউ বলেছেন অপু বিশ্বাস হিন্দু ধর্ম ত্যাগ করেনি। ভক্তরা অনেকে জানেন না অপু বিশ্বাস আসলে কোন ধর্ম পালন করে। তো দর্শক, হাজারো ভক্তদের মনে কৌতূহল অপু বিশ্বাস কোন ধর্মের অনুসারী, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তাই বলো ভিডিওতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। অপু বিশ্বাস বাংলাদেশের একজন জনপ্রিয় অভিনেত্রী। শাকিব খান এবং অপু বিশ্বাস বাংলা সিনেমার জনপ্রিয় জুটি ছিলেন। তাদের প্রেম, বিয়ে, সন্তান এবং বিচ্ছেদ এই সবকিছু বাংলা সিনেমার দর্শকদের কাছে একটি গল্পের মতো ছিল। তাদের সম্পর্ক শুরু হয় চলচ্চিত্রের মাধ্যমে এবং পরবর্তীতে তার ব্যক্তিগত জীবনে গড়ায়। শাকিব খান এবং অপু বিশ্বাস একসাথে অনেক জনপ্রিয়তা সিনেমা কাজ করেছে, যা তাদের ভক্তদের মনে দারুণ সাড়া ফেলেছিল। শোনা যায় দুই হাজার আট সালে আঠারো এপ্রিল বাংলা সিনেমার মেগাস্টার শাকিব খানের সাথে গোপনে বিয়ে করেন। তাদের আব্রাহাম খান জয় নামের একটি পুত্র সন্তান রয়েছে। একসময় তাদের মধ্যে বিচ্ছেদ ঘটে যায় বাংলা চলচ্চিত্র এবং মিডিয়া জগতে বেশ আলোচনা সৃষ্টি করে। বর্তমানে তারা দুজন নিজ নিজ কর্মজীবনে প্রতিষ্ঠিত এবং মাঝে মাঝে তাদের ছেলে আব্রাহামকে ঘিরে বিভিন্ন অনুষ্ঠানে দেখা যায়। তাও অনেকে মনে করেছেন অপু বিশ্বাস ইসলাম ধর্মের অনুসারী, কিন্তু না, তাকে দেখা যায় পুজো এলে নাচ গান সহ বিভিন্ন মজা মাস্তিতে মেতে থাকেন তিনি। অন্যদিকে আবার ঈদ আসলেই গরিব দুঃখীদের সাহায্য এবং কুরবানি দিয়ে এক বিশাল আলোচনার সম্মুখীন হয় তিনি। এখন পর্যন্ত নিশ্চিত করা যায়নি তিনি আসলে কোন ধর্মের স্থান্ত আছে। তো দর্শক, এই ছিল অপু বিশ্বাসের জীবনে ঘটে যাওয়া কিছু জানা অজানা তথ্য। আশা করছি প্রত্যেকেই বুঝে গেছেন। ভালো লাগলে একটা লাইক দিন এবং নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।